নমস্কার বন্ধুরা, ভূগোল শিক্ষা SB Presents চ্যানেলে প্রত্যেককে স্বাগত জানাই। আজকে তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ যে বিহার স্টেট নিয়ে খবর আনন্দবাজার পত্রিকায়, আনন্দবাজার পেপারে খবর দিয়েছে যে ঝড় ভোটে পরোয়া না করে বা পরোয়া নেই বিহার পাড়ি চাকরি প্রার্থীদের। সত্যি খুব ভালো লাগলো যে যেখানে আমাদের পশ্চিমবঙ্গে কোনো রকমভাবে যারা শিক্ষক নিয়োগ পরীক্ষার জন্য প্রস্তুতি নিচ্ছে, যারা টিচার নিয়োগের জন্য অ্যাসপারেন্টস রয়েছেন বা রয়েছে, তাদের জন্য একমাত্র মোক্ষম এই সময়ে সবচেয়ে বড় উপায় হলো বিহারে এক্সাম দিতে যাওয়া এবং বিহারে শিক্ষক নিয়োগ পরীক্ষায় বসা। দেখো, এইটা নিয়ে দীর্ঘদিন ধরে আমি তোমাদের সাথে আলোচনা করেছি, বলেছি এবং বিহারে এক্সাম দেওয়ার জন্য অনুপ্রেরণা জুগিয়েছি আমি প্রথম থেকেই করেছি তো। এবং সেই সময়ে অনেকেই তোমরা বিভিন্নভাবে আমাকে বলেছো যে ওখানে গিয়ে আবার চাকরি করা যায় নাকি, ওখানে হিন্দিতে বলবো না বাংলায় বলবো স্যার, ওখানে পড়াবো কীভাবে স্যার, ওখানে আমি তো বাংলায় পড়ি, বাংলা মিডিয়ামের ছাত্র, আমি হিন্দিতে পড়াবো কী করে, অনেক রকম কথা বলেছো। কিন্তু আজকের দিনে দেখতে পাচ্ছ যে প্রায় 40,000 পরীক্ষার্থী স্টেট পরীক্ষাতে সামিল হয়েছে। আগামী দিনে আরও হয়তো হতে পারে, এর সংখ্যাটা আরও বাড়তে পারে, ঠিক আছে। তো এখানে একটা কথাই শুধু বলার যে দেখো, যারা মনে করছো যে শিক্ষকতাই আমার স্বপ্ন, শিক্ষকতা পেশার সাথে আমি যুক্ত হতে চাই, আর তাদের জন্য একটা মোক্ষম সুযোগ হচ্ছে বিহার স্টেটে এক্সাম দিয়ে বিহারের শিক্ষক নিয়োগে যুক্ত হওয়া। যেহেতু এই মুহূর্তে তোমাদের এই অপশানটা রয়েছে যেখানে বিহার স্টেটের এক্সাম যারা দিচ্ছ তারা তো ভালো করে জানো যে তোমাদের অনেকের পরীক্ষা ভালো হয়েছে, তোমরা পরীক্ষা ভালো করে দিচ্ছ। কিন্তু আমি তোমাদেরকে বলবো এটাই শেষ নয়, তোমাদের মেন এক্সামটা রয়েছে, তার জন্য ভালো করে প্রিপারেশান নাও, ভালো করে প্রস্তুতি নাও, যেন এই বছরই তোমরা চাকরিটা পাও। আর এটার জন্য আমি বারবার ধরে ভিডিওতে আসি। আজ দুদিন ভিডিওতে আসতে পারিনি, কারণ লোকসভা ভোটে আমি সামিল ছিলাম, লোকসভা ভোটের যে ভোটের ডিউটি, সেই ভোটের ডিউটিতে ছিলাম, যার জন্য আমি 25 তারিখ আসতে পারিনি। এই খবরটা 25শে মে খবর, ঠিক আছে। আরও একটা খবর রয়েছে, তোমরা ভালো করেই জানো যে মাদ্রাসা সার্ভিস কমিশনের এক্সাম, মাদ্রাসা সার্ভিস কমিশনের যে পোর্টাল, সেই পোর্টাল খুলে দিয়েছে। তোমরা নিশ্চয়ই দেখেছো যে পোর্টাল খুলে দিয়েছে এবং সেই পোর্টালে দেখা যাচ্ছে কি না 1000 টাকা, 1000 টাকা দিয়ে চ্যালেঞ্জ করতে হবে। এটা কি সম্ভব? এক একটা কোশ্চেনের পিছনে 1000 টাকা দিয়ে খরচ করা সম্ভব চ্যালেঞ্জ করার জন্য? ভুল আনসার রয়েছে, সেই ভুল আনসারের জন্য 1000 টাকা করে লাগবে। এটা সত্যি কথা বলতে কি সত্যি খুব বেদনাদায়ক। তোমরা এই নোটিশ দেখতে পাচ্ছ এবং তার পোর্টালটা ওপেন করে দিয়েছে। এইখানে দিয়েছে দেখো যে notice for 7th SLST AT main answer কি অবজেকশনের পোর্টাল খুলে দিয়েছে এবং সেখানে এক একটা কোশ্চেনের পিছনে 1000 টাকা। এগুলো খুব বেদনাদায়ক, এগুলো মানে সত্যি কথা বলতে কি খুবই বেদনাদায়ক। এই এত টাকা খরচ করা একজন অ্যাসপারান্টের ক্ষেত্রে ভীষণভাবে কষ্টদায়ক, ঠিক আছে। এই টাকাটার পরিমাণটা কম, যে টাকাটার পরিমাণ এখানে দেওয়া রয়েছে সেই টাকার পরিমাণটা কম, তোমরা বলো।
এক যদি হ্যাঁ বছর পর বছর নিয়োগ হতো এবং বছর পর বছর যদি অ্যাসপারেন্টরা চাকরি পেত, তাহলে হয়তো অনেকেই খরচটা করে দিতে পারতো। কারণ আজ 1000 টাকা দিয়ে চ্যালেঞ্জ করেও যে কখন চাকরি হবে তার নিশ্চয়তা নেই। একটা সমস্যা সবচেয়ে বড়। দেখা যায় 5টা কি 6টা কোশ্চেনের অবজেকশন কেউ জানাতে চায়, সেখানে 6 থেকে 7 হাজার টাকা খরচা, ঠিক আছে। এরপর তোমরা পোর্টাল যদি দেখতে চাও তো পোর্টালও দেখো ওপেন করে দিয়েছে, পোর্টাল ওপেন করে দিয়েছে। তো এই যে এই মাদ্রাসা সার্ভিস কমিশনের পোর্টাল, সেই পোর্টালে তোমাদের রোল নাম্বার এবং ডেট অফ বার্থ দিলে তোমরা সেখানে অবজেকশন করতে পারবে ঠিকই, কিন্তু এটা একটা খুব কষ্টের ব্যাপার। টাকাটা কম করতে পারতো, 400 300 400 এক একটা কোশ্চেনের পিছনে অনেকটা টাকাই। হ্যাঁ, তো যাই হোক, এখন কি বলবো বলো, এখন করেছে। তো আমাদের যেটা নিয়ে আলোচনা আমরা করছিলাম, যেটা নিয়ে একটু অ্যানালাইজ করছিলাম যে বিহারের এক্সাম নিয়ে আগামী দিনে আরও ফর্ম ফিল আপ হবে, এটা নিয়ে কোনো রকম চিন্তা করার দরকার নেই। তোমরা নিজেরা যদি প্রস্তুতি নিচ্ছ অবশ্যই প্রস্তুতি নাও, বিহারের সিলেবাস ধরে ধরে তোমরা এগিয়ে চলো। সামনে সেপ্টেম্বর মাসে তোমাদের এক্সাম স্টেটের আরও ফর্ম ফিল আপ হবে, স্টেটের আরও ফর্ম ফিল আপ হবে, সেই সময় তোমরা অবশ্যই ফর্ম ফিল আপটা করো সেপ্টেম্বরে, ঠিক আছে। আর সেটা আগামী বছরে তোমরা মেন পরীক্ষাটা দিতে পারবে। আর এবছর যারা স্টেট দিলে তারা অবশ্যই মেনটার জন্য প্রিপারেশান নাও, ভালো করে প্রিপারেশানটা নাও। তার কারণ হচ্ছে এক্সামে তোমরা যদি ক্র্যাক করতে পারো তাহলে অবশ্যই তোমরা সাকসেস হবে, কারণ মেন এক্সাম ক্র্যাক করলেই চাকরি, ঠিক আছে। তো যাই হোক, আজকে মনে হলো যে এই যে এত ভালো একটা খবর একটা আনন্দবাজার পত্রিকাতেও দিয়েছে যে ঝড় ভোটে পরোয়া নেই প্রার্থীদের, প্রার্থীদের একটা চাকরি দরকার, প্রার্থীদের একটা চাকরি দরকার, সেই চাকরিটা যেখানেই হোক না কেন, সেটা বিহার হোক, গুজরাট হোক, সেই পশ্চিমবাংলা হোক বা যে কোনো রাজ্য, একটা চাকরি দরকার, সরকারি চাকরি। সেই চাকরিতে সামিল হতে গেছে, সামিল হয়েছে 40,000। আমার দেখে খুব ভালো লাগলো যে প্রায় 40,000, সরি টাকা নয়, 40,000 অ্যাসপারেন্ট এক্সাম দিতে যাচ্ছে। ভাবা যায় আমাদের কত প্রার্থীরা, মানে উপযুক্ত প্রার্থীরা, আমাদের স্টেটের উপযুক্ত প্রার্থীরা বাইরের স্টেটে চলে যাবে। এতে কি হবে, আমাদের ভালো ভালো শিক্ষক শিক্ষিকারা আর থাকবে না। আমাদের পশ্চিমবাংলায় এরপর ভালো শিক্ষক শিক্ষিকা পাবো না। আমাদের স্কুলগুলো দিনের পর দিন এইরকম করেই চলতে থাকবে, ঠিক আছে। তবুও বলবো, তোমরা যেহেতু অ্যাসপারেন্ট, তোমাদের চাকরি দরকার, তোমাদের শিক্ষকতা যেহেতু স্বপ্ন, তোমরা প্রত্যেকেই বিহারের স্টেটের যে ফর্ম ফিল আপ সেটা আবার নেক্সটে বেরোবে, তখন করবে। যারা করনি তারা, যারা আফসোস করছো, যারা আমাকে বলেছিলে যে স্যার ওখানে যে কী পড়াবো, ওখানে সব তো হিন্দি, তাদেরও বলছি তোমরা হিন্দি শিখে যাবে, এটা নিয়ে চিন্তা করার কোনো দরকার নেই।
হিন্দিতেই পড়াতে পারবে। তোমরা ভালো করে জানো যে অনেক অনেক টিচার বিপিএসসিতে টিআরই টুতে চাকরি পেয়েছে এবং সেখানে চাকরি করছে, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তো আমার বক্তব্য যে তোমরা প্রিপারেশনের মধ্যে থাকো, সাবজেক্ট প্রিপারেশন, জিকে প্রিপারেশন, তারপর হচ্ছে জিকে শুধু নয়, কারেন্ট অ্যাফেয়ার্স প্রিপারেশন, এই প্রিপারেশনগুলোর মধ্যে থাকো। কারণ আজকে শুধু বিহারের পরীক্ষা হচ্ছে শুধু তাই নয়, তুমি যদি এনভিএস দাও, ঠিক আছে, ইএমআরএস দাও, ঠিক আছে, তো এই এক্সামগুলোর জন্যও কিন্তু তোমাদেরকে সাবজেক্টে ডেপথ থাকতে হচ্ছে, সাথে GK, GI, current affairs, English, এগুলোর উপর নলেজ রাখতে হবে। ওভারঅল তোমাদেরকে প্রিপারেশনের মধ্যে থাকতে হচ্ছে, ঠিক আছে? হোক, যে যতই আমাকে বারবার ধরে বিভিন্নভাবে আক্রমণ করুক না কেন, আমি তোমাদেরকে মোটিভেট করেই যাব। এটুকু খেয়াল রাখবে যে এই বিহার স্টেটে পরীক্ষা দেওয়ার জন্য সবচেয়ে বেশি পরিমাণে জোর দিয়েছিলাম এই সোশ্যাল মিডিয়াতে, এই ইউটিউবে সর্বপ্রথম আমি। তোমরা অবশ্যই তোমাদের জায়গাটাকে ঠিক রেখে পরবর্তী পদক্ষেপের জন্য এগিয়ে যাও, তোমাদের সাফল্য আসবেই আসবে। আজকে একদম কথা বাড়াচ্ছি না, সকলকে অসংখ্য ধন্যবাদ জানিয়ে আজকের ভিডিওটি এখানেই শেষ করছি।